হ্যালো গাইস, আমরা একটা অসাধারণ নতুন ব্লগে বের হয়েছি। এখন আমরা ইতিমধ্যে যাচ্ছি বিশ টাকায় খিচুড়ি খেতে যাচ্ছি। মেন কথা হলো ওইখানে আমাদের বাসায় তো রাঁধতে গেলে মিনিমাম দুই তিনশো টাকার দরকার হয় খিচুড়ি খেতে হলে, আর এখানে আমরা বিশ টাকায়, ঠিক আছে। এখন আমরা এই বড় ভাই আমাদের ডোনার, দেখান বড় ভাই, বড় ভাই ডোনার আমাদের, বড় ভাই আমাদের বিশ টাকা খিচুড়ি খেয়ে ডোনার হচ্ছে। তারপরে আমাদের বড় ভাই কোক খেয়েছে, আমি মাত্র পাঁচ টাকা দিচ্ছি, আমি মাত্র পাঁচ টাকা দিচ্ছি। আর এই বড় ভাই আমাদের একটা কোক খাওয়াইছে, আমাদের রিক্সা ভাড়া ওই বড় ভাই দেবে। দেখেন এই বড় ভাই রিক্সা ভাড়া দেবে, রিক্সা ভাড়া ওই বড় ভাই দেবে, অসুবিধা নাই।
এই যে উপরের বড় ভাই, উপরের বড় ভাই। ভিডিও তো যাই
ওই দেখছেন ভাই, এখানে কথা হইলো সিন ওইটা না, কথা হইলো সিন রিক্সা মামা আমাদের কাছে দশ টাকা কম দেবে বলছে, ঠিক আছে, যে ভাড়া হোক। এই জায়গা আমরা এখানে ভাইয়ের দোকানে আসছি। ভাই আমাদের কয় টাকা খিচুড়ি খাওয়াবেন আপনি? তিরিশ টাকা। আচ্ছা মাত্র তিরিশ টাকা খিচুড়ি আমরা খাবো এখন। আমরা এখানে আসতে বসি, আমাদের ভাই দিতেছে আর কি। হ্যাঁ ভাই তিনটা খিচুড়ি খাওয়ার লোক আমরা বসে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাই এখানে খিচুড়ি দিতেছে, কিন্তু ভাই খায়াটা বিল যে কেটে দেবে আমরা কেউ জানি না ভাই। এখানে তো ভাই শোনেন, আমাদের ভুল হইতেই পারে ভাই, এটা আমাদের প্রথম ব্লগ, আমরা এমনি জাস্ট ফানি ভাবে আমরা ভিডিও গুলো বানাইতেছি ভাই, আপনারা সিরিয়াস ভাবে নিয়েন না ভাই, যে পারে না, আমাদের একটু সাপোর্ট দিয়ে আর কিছু না, ঠিক আছে? ধন্যবাদ।
বড় বস এসে পড়ছে। এই যে আমাদের
আমাদের আমাদের ভাই এখানে দেখা যাচ্ছে ও প্যারা নাই
এই যে আমাদের আজকে এবারে খিচুড়ি ডোনার।
আর কি ভাই,
আর এই যে
ভাই কি কি আছে ভাই একটু দেন ভাই।
তারা দিচ্ছে ভাই আলাদা আলাদা,
কি কি আছে? একটা লেবু আছে, দুই পিস শসা, আর এটা হইতে পারে মরিচের ভর্তা, আর এটা ধনিয়া পাতা ভর্তা।
এক পিস মাংস,
আর ভালোই আছে খিচুড়ির পরিমাণ
তিরিশ টাকা খিচুড়ি অন্তত ভালোই।
অনেক।
হ্যাঁ এখানে
এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, তিরিশ টাকা প্লেট। আপনারা যারা আসতে পারেন
হ্যাঁ
স্বর্ণকুটির ফরিদপুর।
লোকেশন আমরা আমরা দিয়ে দেবো
পিন কমেন্ট পিন কমেন্টে দিয়ে দেবো, পিন কমেন্টে। আল্লাহ হাফেজ।
ভাই দেখেন দুইটা পোষা পশুকে নিয়ে এসেছি, মানে এটা তো মনে হয় কোনোদিন খায় নাই। সে আমার ভাই বাদল ভাই, আর এসে আমার বিপ্লব ভাই। এটা আমার কেমন অভ্যাস, ছি ছি ছি, আমার মাংসটা খাই বলে দে ভাই মাংসটা। ছি, দেখেন আমার মাংসটা খাইয়া কোনটুকু বানাই দিল, ছি। খা ভাই আস্তে আস্তে খা, তোদের আরো খাও যত লাগবে আস্তে আস্তে খা। দে টাকা দে, আমি যাবো বাড়ি চলে যাবো।
রায় বসে কি মনে করো বাবা,
যা দিয়ে দিয়ে টাকা দিয়ে
বিল নাই দাদা
যারা ভাই তিরিশ টাকা হদিয়া।
ভাই, আমি একটা পয়সা চাই না, আমার কাছে টাকা নাই।
দিয়ে যা।
সেই বড় ভাই তো গেল টাকা কি দিলে কি চলে
ইসিরে মুখটা কালা হয়ে গেছে
বাইরে ভালো মুখে হয়।
ভাই। এনে রিক্সা ভাড়া বাকি আছে ভাই, কত টাকা
অবশেষে আমরা বাসায় যাচ্ছি। আমার চঙ্গের উপরে দিছে,
কেমন খাইলি খুইলি ক
আমরা অনেক ভালো খাইছি, ল কিছু ভালো করছি, ঠিক আছে। এই হলো কথা। কলেজ ফাঁকি দিয়ে তো বাড়িতে যদি সবাই জানে তাহলে শেষ। এই কথা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, আর কিছু লাগবে না ভাই, আমাদের একটু সাপোর্ট দেন।
ভাই, সাবস্ক্রাইব করে দিন একটা, সাবস্ক্রাইব।
হ্যাঁ, আমাদের সাথে থাকেন, চ্যানেলটারে ফলো দিয়ে, আর কিছু না।
ধন্যবাদ।
ধন্যবাদ।